শুভ ছট পুজো বন্ধুরা। আজকের দিনে সূর্যদেবকে প্রণাম জানিয়ে চলুন দিনটি শুরু করে নেওয়া যাক। আজ আঠাশে অক্টোবর মঙ্গলবার, পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ দশই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার মঙ্গলবার। আজকে পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন বিকেল পাঁচটার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন এগারোটা বেজে একুশ মিনিটে সকালবেলায় এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা দশটা বেজে ন মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে শুক্লা ষষ্ঠী তিথি সকাল সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, তারপরে সপ্তমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া নক্ষত্র বৈকাল তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সুকর্মা যোগ সকাল সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত, তারপরে ধৃতি যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ সকাল সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, তারপরে গর্জকরণের সূচনা হবে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে চারটে বেজে আটচল্লিশ মিনিট থেকে পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলায়। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। এর ফলে আপনারা কিন্তু ইতিবাচক শক্তিটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত দুপুরবেলায়। আজকের রবিযোগ রয়েছে সূর্যোদয় পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট থেকে বৈকাল তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকবে দুটো বেজে বাহান্ন মিনিট থেকে দুপুরে চারটে বেজে পনেরো মিনিট পর্যন্ত। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে নটা বেজে সতেরো মিনিট থেকে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে ছট পুজো পার্বণ, যেটি কিনা উষা অঘ্র। এই দিনে ছট পুজোর উপবাসীরা উদিতমান সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করেন এবং পুজো পার্বণ করেন। বৃশ্চিক রাশি স্করপিও, আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা স্করপিও লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব ফেলবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তার একটু আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের অবস্থান কি বলছে চলুন দেখে নিই। আজ আঠাশে অক্টোবর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং কৌশলের দিন। আপনার রাশিতে মঙ্গল গ্রহের প্রভাব থাকায় আপনাদের মনোবল, সাহস এবং নিয়ন্ত্রণ ক্ষমতা ভালোই থাকবে। গ্রহের এই অবস্থান আপনাদের গুরুত্বপূর্ণ লক্ষ্য অ্যাচিভ করতে কিন্তু সহায়তা প্রদান করবে। কেমন যাবে আজকের দিন আপনাদের?
স্করপিও রাশির জাতক জাতিকাদের আজকের জন্য অধ্যবসায় এবং দৃঢ়তা দেখার দিন। আপনার কাজগুলো চাহিদাপূর্ণ মনে হতে পারে, কিন্তু আপনার মনোবল আপনাকে কিন্তু এগিয়ে যেতে সাহায্য করবে। অস্থিরতা পরিহার করুন, তাড়াহুড়ো না করে ধীরে এবং স্থির গতিতে আপনাদের কার্যগুলো একটা একটা করে সম্পন্ন করুন। এর ফলে আপনাদের ভালো ফল আসবে। আজকের দিনে যারা বিজনেসম্যান আছেন তাদের কেমন যাবে? আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ব্যবসায়িক ক্ষেত্রে ভালো লাভ এবং সমৃদ্ধি বাড়বে। আপনার উচ্চ লক্ষ্য বজায় থাকবে এবং পরিকল্পনাগুলো আপনারা সঠিক সময় গেঁথে উঠতে পারবেন। নতুন উদ্যোগের প্রতি আপনাদের আগ্রহ বৃদ্ধি পাবে, তবে ব্যবসায়িক সম্প্রসারণের চেয়ে বিদ্যমান উদ্যোগগুলিতে সুসংহত করার দিকে কিন্তু মনোযোগ আপনারা দিন। চাকরিজীবীদের জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে? কর্মক্ষেত্রে আপনাদের সাহস, দক্ষতা আর মেধাকে কিন্তু কাজে লাগাতে হবে। আপনি গুরুত্বপূর্ণ লক্ষ্য অ্যাচিভ করতে পারবেন। যৌথ উদ্যোগে বা দলগত কাজে সফলতা আসবে। গুরুত্বপূর্ণ কাজগুলিতে মনোযোগ কিন্তু আপনারা যথেষ্ট দিন। আপনাদের সামাজিক পরিচিত আজকের দিনে বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনে পড়াশোনায় ভালোই মনোযোগ বৃদ্ধি পাবে। আপনাদের উদ্যম এবং মনোনিবেশ প্রবল থাকবে। ভাই বোন বা উপদেষ্টার পরামর্শ আপনাদের সন্দেহ দূর করতে এবং অনুপ্রেরণা বৃদ্ধি করতে সাহায্য করবে। অধ্যবসায়ের মাধ্যমে আপনি পড়াশোনায় উন্নতি দেখাতে পারবেন। ফিন্যান্সিক দিক থেকে আজ আপনাদের কেমন দিন? আজ কঠোর পরিশ্রমের সঙ্গে উপার্জনের সরাসরি সম্পর্ক থাকবে। কঠোর পরিশ্রম বা ওভারটাইম থেকে অর্থ লাভ দেখা যাচ্ছে, তবে ফটকা বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ একটু এড়িয়ে চলুন। আপনার ব্যয়গুলি বুদ্ধিমানের সঙ্গে পরিকল্পনা করুন। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা অর্জনের জন্য দিনটি খুবই ভালো। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? ব্যক্তিগত সম্পর্কগুলিতে মিষ্টতা বজায় থাকবে এবং আপনার ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি আপনার প্রিয়জনদের কথা শুনবেন এবং আপনার সম্পর্কগুলোর উন্নতি ঘটবে। যারা একা আছেন তাদের জীবনে বন্ধু বা পরিচিতিদের মাধ্যমে নতুন রোমান্টিক মোড় আসতে পারে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? পারিবারিক জীবন ভালোই থাকবে এবং আপনি আপনার ঘনিষ্ঠ সহযোগী ও পরিবারের সদস্যদের সমর্থনও পাবেন। আপনার নম্রতা এবং পরিপক্কতা পারিবারিক ঐক্য বজায় রাখবে। ভাই বোনেদের সাথে সম্পর্ক বিশেষ আনন্দদায়ক হয়ে উঠবে। আজকের দিনের আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আপনি স্বাভাবিকভাবে শক্তিশালী বোধ করবেন এবং স্বাস্থ্য সংক্রান্ত ছোটখাটো সমস্যা দূর হয়ে যাবে। আপনার খাদ্যাভ্যাসের দিকে বিশেষ মনোযোগ দিন।
স্মৃতিশক্তি উন্নত ঘটবে এবং আপনার মনোবল বিশেষ চাঙ্গা থাকতে চলেছে। শৃঙ্খলা পরায়ণ জীবনধারণ আপনাদের কিন্তু খুবই লাভদায়ক হয়ে দাঁড়াবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে চেরি অথবা রেড কালার। এটি আপনাদের রাশির তীব্রতা এবং শক্তিকে প্রতিফলিত করবে। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ী হবে যদি এই রঙের আপনারা বস্ত্র ধারণ করতে পারেন। আজকের আপনাদের শুভ সংখ্যা থাকবে সাত, আট এবং নয়। আজকের বিশেষ প্রতিকার, প্রতিদিন সকালবেলায় আপনারা একটা লাল আসনে বসে হনুমান চালিসা পাঠ করতে পারেন। এটি আপনাদের লক্ষ্য অর্জনের মনোনিবেশ বিশেষ বৃদ্ধি পাবে এবং অতিরিক্ত আবেগ প্রবণতা পরিহার করতে সাহায্য করবে। ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, এটি আপনাদের জন্য খুবই ভালো হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে সত্যিই যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই দেরি না করে আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি হবে রাত্রিবেলা দুটো বেজে বারো মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় নটা বেজে তেত্রিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় দুটো বেজে তিরিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা নটা বেজে পঁচিশ মিনিটে। আজকের দিনে কলকাতার গার্ডেন রিচ অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা দুটো বেজে বাহান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় দশটা বেজে বারো মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে সাত মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি বন্ধুরা স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন হতে পারে, তাই সে বিষয়ে আপনারা কিন্তু বিচক্ষণতার সাথে একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।